বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি দেখাবো এটি হচ্ছে ডুপ্লেক্স একটি বাড়ির ডিজাইন। তো মোটামুটি এই রকমের ডিজাইন এর আগেও একটা আপলোড করা হয়েছিল, এটা অন্য জায়গার ছিল, আর এখন যেটা আবার করা হয়েছে এটা মুন্সিগঞ্জের একটা। তো আপনারা যেটা ভিডিও অ্যানিমেশনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর আমরা এই অ্যানিমেশনের চতুর্দিকেই দেখাবো কেমন হয়েছে বাড়িটি। আর এই ভিডিওতে আরও থাকবে এটার ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করব, কতটুকু জায়গা লাগছে সেটার আলোচনা করা হবে, এবং আপনার মালামাল কি পরিমাণ লাগতেছে এই বাড়িটি করতে সেটারও হিসাবটা আমি দিয়ে দেব। আর আমাদের একটা Website রয়েছে Siraj Tech dot ORG. ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা টিন শেড বাড়ির ডিজাইন, একতলা বাড়ির ডিজাইন, এরপরে ডুপ্লেক্স বা দোতলা বাড়ির ডিজাইন, এরপরে আপনারা তিনতলা এবং বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল শেড, গরুর ফার্মের ডিজাইনগুলো পাবেন ফ্রিতে। আমাদের ওয়েবসাইটে আপনারা প্রবেশ করলে এখানে আপনারা প্রতিটা বাড়ির সাথে ভিডিও পাচ্ছেন, বাড়ির ডিজাইনের অ্যানিমেশন, দেন তারপর আপনার এই বাড়ির যে ফ্লোর প্ল্যানগুলো সেখানে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং এখানে মোটামুটি একটা খরচের হিসাবও দেওয়া থাকে। আর আমাদের ওয়েবসাইটে অনেকগুলো বাড়ির ডিজাইন দেওয়া রয়েছে, আপনারা হয়তো বা এখানে একটা ভিডিও দেখছেন, এখানে নাও পছন্দ হতে পারে, তবে আমাদের Website আপনারা ভিজিট করতে পারেন। তো আমরা মোটামুটি বাড়ির পিছন সাইডেও দেখছি, সামনের সাইড, এখন আমরা আরেকটি সাইড দেখতেছি। তবে বা এই বাড়িটির শুধু সম্মুখ দিকেই একটু অনেকটা মডেলিং নিয়ে আসা হয়েছে, ডিজাইন করা হয়েছে। আসলে চতুর্দিকে বাড়ির ডিজাইন করলে এটাতে ব্যয়বহুল খরচ, আর দেখা যাচ্ছে যে বাড়ির আপনার সম্মুখ দিকটায় আকর্ষণ থাকে সবার, আর চতুর সাইডগুলো তেমন প্রয়োজন পড়ে না। তো এটা আমরা এখন দেখতেছি বাড়ির আরেকটি সাইড, এটা এটা যেটা দেখতে পাচ্ছেন। আমরা আবার সম্মুখ দিকে চলে আসতেছি। আপনারা যদি মনে করেন যে এরকম বাড়ির ডিজাইনগুলো আপনারা নেবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাড়ির হচ্ছে টিন শেড বা একতলা ডুপ্লেক্স, এগুলোর স্তর ভেদে চার্জ ভিন্ন ভিন্ন হয়ে থাকে এবং আপনার জায়গা ভেদে আপনার মনের মতোভাবে আমরা ডিজাইনগুলো করে দেব। আমরা যেই ডিজাইনগুলো করে থাকি এই ডিজাইনগুলো টোটালি ক্লায়েন্টের অনেকটা পরামর্শ নিয়ে দেন তারপর আমরা স্টার্ট করি ডিজাইন করাটা। আসলে আপনারা কি কি চাচ্ছেন এটাই আমরা মূল ফোকাসে রাখি, দেন তারপর আমাদের এক্সপিরিয়েন্সগুলো সাথে শেয়ার করি। তবে আপনাদের কথাগুলোকে আগে আমাদের আমরা প্রাধান্য দিয়ে থাকি যে আসলে আপনার কতটি বেডরুম বা ভিতরে আর কি কি প্রয়োজন, এটা আপনার কি কি হলে সুবিধা হয়, এই জিনিসগুলো আমরা শোনার পরে দেন তারপর আমরা একটা বিস্তারিত ড্রয়িং করি, দেন আপনাদের দেখানো হয়। এরপরও ফ্লোর প্ল্যান চেঞ্জ করার কয়েকবার আমরা অপশন দিয়ে দেই, যাতে করে অনেক টাকা খরচ করে একটি বাড়ি করবেন, বাড়িটি করার পরে যেন আফসোস না করতে হয়। তো আমরা মোটামুটি থ্রি ডি অ্যানিমেশনের লাস্ট পর্যায়ে চলে আসছি। আমরা এখন ফ্লোর প্ল্যান নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ফার্স্টে দেখতে পাচ্ছেন এটা কিন্তু total land area, total land area বারোশো পঁচিশ স্কোয়ার ফিট, যেটা শতকে আসবে টু পয়েন্ট এইট ওয়ান শতক। আর এটা হচ্ছে ফার্স্ট গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এখানে হচ্ছে আপনার ডাইনিং রুম রয়েছে, এখানে ড্রয়িং রুম, আর নিচে তিনটি বেডরুম দেওয়া হয়েছে, সাথে দুইটি টয়লেট রয়েছে, একটা অ্যাটাচ একটা হচ্ছে কমন। এরপর দ্বিতীয় ফ্লোরে যদি যাই, সেখানেও আপনারা দেখবেন যে চারটি বেডরুম রয়েছে। এখানে একটা লিভিং রুম রাখা হয়েছে, দুই পাশে দুইটি দুইটি চারটি টয়লেট রাখা হয়েছে চারটি বেডরুমের জন্য। এরপরে এটার ফার্নিচার লেআউট প্ল্যানটি মোটামুটি এমন, দ্বিতীয় তলার ফার্নিচার অর্থাৎ ফার্স্ট ফ্লোরের ফার্নিচার লেআউট এমন। আর খরচের হিসাব যেটা মোটামুটি আপনার ব্রিকের প্রয়োজন এখানে দেওয়া রয়েছে, একটু দেখে নেবেন। Cement, Sylhet sand, local sand, brick chips. এরপরে রড কত এম এম কত কেজি লাগবে, ষোলো এম এম রড, বারো এম এম রড, দশ M M rod, eight M M rod. তো মোটামুটি এইরকম ম্যাটেরিয়ালস লাগবে। এর সাথে আপনার লেবার চার্জটা পড়তেছে, আপনার এলাকা ভেদে এই লেবার চার্জটা আসবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.